Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে তোমাদের জন্য কিন্তু নতুন একটা চাকরির খবর নিয়ে এসেছে, যেটা কিন্তু তোমরা থাম্বনেলে দেখে বুঝতে পেরেছো। এবং এই খবরটা কিন্তু কর্মসংস্থান নামক যে জনপ্রিয় পেপার, সেই পেপারে কিন্তু বেরিয়েছে। 40টি গ্রামীণ ব্যাংকে কর্মী নিচ্ছে এবং কয়েকশো ক্লার্ক অফিসার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ ডিটেলস আজকে তোমাদের জানাবো, কারা কারা তোমরা এখানে চান্স পাচ্ছ এবং খবরে কি বলেছে। তার আগে বলে দিচ্ছি, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবো, কারণ বিভিন্ন চাকরি সংক্রান্ত আপডেট, চাকরি সংক্রান্ত ক্লাস এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে তোমরা সবার আগে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তার সাথে সাথে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিসক্রিপশান থেকে জয়েন করে নেবে, সেখানে প্রচুর ফ্রি ক্লাস, ফ্রি নোটস এবং প্রচুর বইয়ের পিডিএফ কিন্তু সেখানে তোমাদেরকে প্রোভাইড করা হয়। এবার তোমাদেরকে বলে রাখছি যে কর্মসংস্থান পেপারে যেটা কিন্তু এই 18 তারিখ 18 2024, মানে 18 মে 2024-এ কিন্তু বেরিয়েছে, সেখানে পরিষ্কার বলেছে 40টি গ্রামীণ ব্যাংক নিচ্ছে কয়েকশো ক্লার্ক ও অফিসার। তোমাদেরকে বলে রাখি, আজকের ভিডিওতে তো তোমাদের সম্পূর্ণ জানাবো, তাছাড়াও তোমরা যদি প্রতি সপ্তাহে কর্মসংস্থান পেপারের ফুল অ্যানালিসিস ভিডিও চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সাপোর্ট পেলে কিন্তু আমরা অবশ্যই কর্মসংস্থান বা কর্মক্ষেত্র বা আরও কিছু গুরুত্বপূর্ণ পেপার আছে সেখানে কিন্তু চাকরি সংক্রান্ত বিভিন্ন রকম খবর আসে, তোমরা প্রত্যেকে পেপার নিতে পারো না, সেক্ষেত্রে প্রতি সপ্তাহে সাপ্তাহিক পেপার নিয়ে আমরা অ্যানালিসিস করব। যদি তোমরা সহমত হও বা তোমরা যদি এরকম ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের ভিডিওতে দেখো তোমাদেরকে জানাচ্ছি, এখানে কিন্তু বলেছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য, প্রথমে কিন্তু বলে দিয়েছে যে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য সারা ভারতের 40টি গ্রামীণ, আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি লেখা আছে, সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের 40টি গ্রামীণ ব্যাংকে group A officer scale 1, 2 এবং 3 ও গ্রুপ বি অফিসার অ্যাসিস্ট্যান্ট যেরকম মাল্টিপারপাস বিভিন্ন ক্ষেত্রে তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। বিভিন্ন পদের জন্য 7000 ছেলে মেয়ে নেওয়ার জন্য Institute of Bank Personnel Selection IBPS দরখাস্ত নিতে চলেছে। প্রার্থী বাছাইয়ের জন্য সর্বভারতীয় ভিত্তিতে অনলাইন টেস্ট প্রিলি ও মেন হবে, মানে অনলাইনে পরীক্ষা হবে, যেটা কিন্তু প্রিলি এবং মেন দুটোই কিন্তু হবে। এই পরীক্ষায় সফল হলে IBPS ইন্টারভিউয়ের সফল প্রার্থীদের কল লেটার পাঠাবে। ইন্টারভিউয়ে সফল হলে ওই 40টি ব্যাংকের ওই সব পদ চাকরি পেতে পারে। মোট 40টি গ্রামীণ ব্যাংকের মধ্যে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বাঞ্চলে নিয়োগ হবে এইসব ব্যাংক। যেমন 1 নম্বর আছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, 2 নম্বর আছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, ঠিক আছে। এর পরবর্তী খবরটা সেকেন্ড নাম্বার পাতায় দেওয়া আছে, আমরা যাব। তো এখানে কি বলতে চেয়েছে যে না, 40টির বেশি সারা ভারত জুড়ে যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকের যে গ্রামীণ শাখাগুলো আছে সেখানে কিন্তু নিয়োগ করা হবে। এবং এখানে কিন্তু বলেছে যে 7000 ছেলেমেয়ে কিন্তু নিয়োগ করা হবে, মানে 7000 ভ্যাকান্সি কিন্তু এখানে আছে, যথেষ্ট বেশি ভ্যাকান্সি। এবং কোন কোন পদে নিয়োগ করা হবে, অফিসার পদে যেখানে স্কেল 1, 2, 3 থাকছে এবং গ্রুপ বি অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ করা হবে। আমরা সেকেন্ড পাতায় একটু তোমাদেরকে যাবো এবং সেখানে গিয়ে তোমাদেরকে বাকি খবরটা তোমাদেরকে দেখাবো।
তো দেখো সেকেন্ড পাতায় কিন্তু আমরা চলে এসেছি, যেখানে কিন্তু একই জিনিস কিন্তু লেখা আছে যে 40টি গ্রামীণ ব্যাংক নিচ্ছে ক্লার্ক অফিসার। তারপরে দেখো কী বলেছে, আর কোন কোন ব্যাংক আছে, পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক, অসম গ্রামীণ বিকাশ ব্যাংক, 5 নম্বর আছে বিহার গ্রামীণ ব্যাংক, ঝাড়খণ্ড, তারপরে লাংপি দেহাঙ্গি গ্রামীণ ব্যাংক, মধ্য বিহার, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, ওড়িশা, উত্তর বিহার, ছত্তিশগড়, ওড়িশা গ্রাম্য ব্যাংক, এইসব ব্যাংকগুলোর জন্য কিন্তু নিয়োগ প্রক্রিয়া কিন্তু চালু হয়েছে। এবার এখানে কারা কারা কোন পদের জন্য যোগ্য সেটা কিন্তু বলা হয়েছে। দেখো প্রথমে বলেছে যে অফিস অ্যাসিস্ট্যান্ট, যেটা মাল্টিপারপাস তোমাদেরকে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে বলেছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। মানে যে কোনো জায়গা থেকে তুমি গ্র্যাজুয়েশন করেছো, সেটা বিএ, বিএসসি, বিকম যেভাবেই হোক গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে হবে। এছাড়াও এ রাজ্যের ওই ব্যাংকের শূন্যপদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষার দক্ষতা থাকতে হবে। তার মানে এই ভিডিওটা তোমরা যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছো, তোমরা বাংলা বা হিন্দি যে রাজ্যগুলোতে আছে, উপরে যে ব্যাঙ্কগুলো দেখেছো তাদের প্রত্যেকটা নাম আছে, যেমন ছত্তিশগড়, ওড়িশা, তো সেখানের কিন্তু স্থানীয় ভাষাটা কিন্তু জানতে হবে। বেশিরভাগ যদি তুমি একদম এক্স্যাক্ট সেখানে স্থানীয় ভাষা জানো তবেই কিন্তু এখানে কাজটা হবে। কারণ গ্রামীণ ব্যাংক মানে কি, তোমার গ্রামের দিকে কিন্তু ব্যাংকের দিকে পোস্ট করা হবে, এবং গ্রামের লোক তো এমন না যে তুমি সেখানে যে কোনো গ্রামে গিয়ে হিন্দিতে বললে বুঝবে, সুতরাং স্থানীয় ভাষা কিন্তু জানতে হবে। তাছাড়া কী বলেছে, কম্পিউটারের কাজ করার মতো জ্ঞান থাকলেই ভালো হয়। তাহলে কম্পিউটারের কাজ তোমরা প্রত্যেকে পারো, টুকিটাকি কাজ, এখানে কোনো কম্পিউটার টেস্ট সেভাবে হয়তো নেবে না, কিন্তু কম্পিউটারে মোটামুটি যারা 2-3 মাস 6 মাসের কোর্স করেছো তাদের জন্য কিন্তু খুবই ইজি হবে ব্যাপারটা। তারপরে হচ্ছে অফিসার স্কেল, যেটা অফিসার স্কেল 1, যেটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। Agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science, তারপরে agriculture engineering, pisciculture, agriculture marketing and cooperation, information technology, management, law, economics and accountancy বিষয়ে গ্র্যাজুয়েট হলে অগ্রাধিকার পাবে। এই যে তোমার টপিকগুলো বলেছে বা এই যে স্ট্রিমগুলো বলেছে, তোমরা যদি এর মধ্যে থেকে যদি গ্র্যাজুয়েশনটা করে রাখতে পারো, এই টপিকগুলো যদি তোমার কভার করা থাকে, তাহলে কিন্তু তুমি এক্সট্রা ছাড় পাবে বা অগ্রাধিকার পাবে, ঠিক আছে? কারণ এগুলো একটা বিশেষ বিশেষ কোর্স বা বিশেষ বিশেষ দিক, সেই দিকে যদি তোমার নলেজ থাকে তাহলে অবশ্যই তোমাকে ছাড়টা দেওয়া উচিত। তো এছাড়াও বলেছে, এছাড়াও যে রাজ্যে ওই ব্যাংকের শূন্যপদ সেই রাজ্যে প্রথমত স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের কাজ জানা থাকতে হবে, ঠিক আছে? তারপরে কী বলা হয়েছে, অফিসার স্কেল 2, যেখানে তোমাদের বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর পেয়ে কোনো শাখার গ্র্যাজুয়েশন ছেলেমেয়েরা যোগ্য। এর আগে কিন্তু নাম্বার বলিনি, এর আগে জাস্ট পাস করলেই হচ্ছিলো, কিন্তু এখানে কিন্তু 50% নাম্বার নিয়ে পাস করতে হবে। Banking, finance, marketing, agriculture, horticulture, এখানে দেখবো আরও কিছু কিছু টপিক দিয়েছে, আগে যে টপিকগুলো ছিল তারা কিন্তু অগ্রাধিকার পাবে। তার সাথে সাথে কিন্তু কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অফিসার হিসাবে অন্তত 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে পারে, কিন্তু এক্সট্রা বলেছে কোনো ব্যাংক বা যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কিন্তু 2 বছরের তোমার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থাকা লাগবে। অফিসার স্কেল 2-তে কী বলেছে, যেটা স্পেশালিস্ট অফিসার যেগুলো হবে সেখানে কিন্তু বলা হয়েছে ইনফরমেশান টেকনোলজি অফিসার, যেরকম electronics, communication, computer science, information technology degree course পাশরা মোট অন্তত পার্সেন্ট অন্তত 50% নম্বর পেয়ে থাকতে হবে। মানে প্রথমত তোমাকে এই সব টপিকে কিন্তু ডিগ্রি কোর্স থাকা লাগবে, ঠিক আছে? যেমন তেমন করে পাশ করলে হবে না, এই টপিকগুলোর উপরে কিন্তু ডিগ্রি কোর্স থাকা লাগবে। তাছাড়া 50% নম্বর পেয়ে তোমার কিন্তু পেতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। ASP, PHP, C++, Java, তারপরে VB, VC, OCP ইত্যাদি বিষয়ে সার্টিফিকেট থাকলে ভালো হয়। এগুলো হচ্ছে কম্পিউটারাইজড কোর্স বিভিন্ন রকম, এই কোর্সের তোমাদের সার্টিফিকেট বা সার্টিফাইড থাকলে তোমরা কিন্তু অবশ্যই ভালো হয়। তাছাড়াও দেখো এখানে আরও কী বলেছে, 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পদে কী বলেছে, Institute of Chartered Accounts of India থেকে certified associate CA course pass করলে আরও এক বছর আর এক বছর অভিজ্ঞতা থাকলে আবেদনের যোগ্য। মানে এগুলো ক্রাইটেরিয়া বলেছে, তুমি যদি এগুলো করো তাহলে তুমি অগ্রাধিকার দেওয়া হবে বা তুমি আবেদনের যোগ্য হবে। তবে ল অফিসারের ক্ষেত্রে কী বলেছে, মোট 50%, তোমরা এগুলো নিজেরাই দেখে নিতে পারবে। ট্রাজেডি অফিসার, মার্কেটিং অফিসার, বিভিন্ন রকম কিন্তু এখানে কিন্তু অফিসার অনুযায়ী কিন্তু তোমার কোয়ালিফিকেশান বলেছে না, এই এই ব্যাপারে কিন্তু তোমার কোয়ালিফিকেশান থাকলে তবেই গিয়ে কিন্তু তুমি ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করার কিন্তু সুযোগটা পাবে। তারপরে দেখো কী বলেছে, শূন্য পদের তালিকা কিন্তু ওয়েবসাইটে দেওয়া হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 28 বছরের মধ্যে। অফিসার স্কেল 1-এর জন্য 18 থেকে 30 বছরের মধ্যে, অফিসার স্কেল 2 এর জন্য 21 থেকে 32 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা 10 বছর এবং প্রাক্তন সহকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন, মানে যে এজ রিল্যাক্সেশন যেটা থাকে সেটা কিন্তু পাবে। তবে এখানে কিন্তু বেশিরভাগ বলেছে 18 থেকে 28 কিন্তু বলেছে। তোমরা প্রত্যেকে যেন 18 বছরে তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় না, সুতরাং এটা ওই 20, 21, 22-এ গিয়ে কিন্তু শুরু হবে, ঠিক আছে, বয়সটা। তারপরে নিচের দিকে আসলে দেখতে হবে প্রার্থী বাছাই করবে Institute of Banking Personnel Selection মানে IBPS। Recruitment of officer scale 1 to 3 and officer assistant multipurpose in regional rural bank, এটা কিন্তু তোমাদের এই যে মাধ্যমে কিন্তু পরীক্ষাটা হবে। পরীক্ষা হবে অনলাইনে। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস ও অফিস স্কেল 1 পদের বেলায় প্রথমে প্রিলিমিনারি হবে 3, 4, 10, 17, 18 আগস্ট, তারপর হবে মেন, মানে পরীক্ষার তারিখও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের মেন পরীক্ষা হবে 6 অক্টোবর, আর অফিস অ্যাসিস্ট্যান্ট অফিসার যেটা সেটা স্কেল 1 পদে বেলা সেটা কিন্তু 29শে সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা হবে। অফিসার স্কেল 2 জেনারেল ব্যাঙ্কিং অফিসারের ক্ষেত্রে, স্পেশালিস্ট অফিসারের ক্ষেত্রে কিন্তু 29শে সেপ্টেম্বর কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। সব পদের বেলায় কিন্তু পরীক্ষা হবে এই সব কেন্দ্রে। কোথায় কোথায়? পশ্চিমবঙ্গের বেলায় কিন্তু কলকাতা আছে, শিলিগুড়ি, কল্যাণী, হুগলি, দুর্গাপুর, বহরমপুর, বর্ধমান, আসানসোল, ঠিক আছে, এগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। ত্রিপুরার ক্ষেত্রে ত্রিপুরা আগরতলা হবে, মানে বাকিটা তোমরা দেখে নিতে পারবে। আমি শুধু পশ্চিমবঙ্গেরটা বলে দিলাম, কারণ আমার বেশিরভাগ তোমরা ভিউয়ার্স কিন্তু পশ্চিমবঙ্গ থেকে, ঠিক আছে। আরও কিন্তু বিশেষ কিছু এখানে কিন্তু পয়েন্ট তোমাদের বলেছে। এবার আছে সাবজেক্টের ব্যাপার, কোন কোন সাবজেক্ট থাকবে দেখো। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের পদের বেলায় কী বলেছে, প্রিলিমিনারি পরীক্ষায় 80 নম্বরে 80টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন দেবে, MCQ থাকবে। তো এখানে কিন্তু Reasoning থাকছে 40 নম্বর, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকছে 40 নম্বর, সময় থাকবে 45 মিনিট, প্রতিটি প্রশ্নের মান থাকবে কিন্তু 1। তাহলে শুধুমাত্র কিন্তু Reasoning এবং নিউমেরিক্যাল অ্যাপটিটিউড মানে maths এর উপরে কিন্তু পরীক্ষাটা হবে। 40 40 80 নম্বরের পরীক্ষা হবে, আর প্রতিটা প্রশ্নের মান কিন্তু থাকছে 1 নম্বর করে, আর সময় থাকবে মাত্র কিন্তু 45 মিনিট। এটা কিন্তু মাথায় রাখতে হবে, মাত্র 45 মিনিট। কারণ ব্যাংকের পরীক্ষা তোমরা জানো যে না, ব্যাংকের পরীক্ষা যে খুব কঠিন হয় তা না, সিলেবাস খুবই কম হয়, কিন্তু এখানে কিন্তু তোমার স্পিডটা হচ্ছে মেন ভ্যারি করে। তোমার যত স্পিডে তুমি ক্যালকুলেশন করতে পারবে, কারণ দেখো 80টা কোশ্চেন তোমার 45 মিনিট সময় পাচ্ছ, ঠিক আছে। তাছাড়া কিন্তু অফিসার স্কেলের ক্ষেত্রে তোমার এখানে কোয়ালিফিকেশান বলেছে, যেটা কিন্তু তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারবে। প্রিলিমিনারি পরীক্ষার পর কল লেটার ডাউনলোড করতে পারবে। জুলাই আগস্ট সফল হলে মেন পরীক্ষার জন্য সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু ডাক দেওয়া হবে এবং সেখানে কিন্তু পরীক্ষাটা হবে। এখানে কী বলছে, মাল্টিপারপাস বেলায় 200 নম্বরে 200টি, মানে যেহেতু অফিসার লেভেলেরগুলো একটু হাই লেভেলের, সেগুলো একটু কঠিন টাফ পরীক্ষা হবে, কিন্তু তারপরে কিন্তু মাল্টিপারপাসে 200টি নম্বরে 200টি কোশ্চেন থাকছে। Reasoning থেকে 50 নম্বরে 40টি প্রশ্ন থাকছে। নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে 50 নম্বরে 40টি প্রশ্ন। জেনারেল অ্যাওয়ারনেস জিএ মানে জিএ থেকে কিন্তু তোমাদের 40 নম্বরে 40টি প্রশ্ন। ইংলিশ আছে এখানে, ইংলিশ বা হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে 40টি 40 নম্বর কোশ্চেন, কম্পিউটার থাকছে, ঠিক আছে। সব মিলে মিশে কিন্তু পরীক্ষাটা হবে। তো তোমরা এখানে বাকি যে পদগুলো আছে সেখান থেকে কিন্তু ভিডিওটা পজ করে তোমাদের কোয়ালিফিকেশান, মানে তুমি যে পদের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ সেই পদ অনুযায়ী কিন্তু তোমার কোয়ালিফিকেশানটা কিন্তু দেখে নিতে পারবে। তো আজকের ভিডিওতে এটাই কিন্তু জানানো ছিল যে না ব্যাংকে প্রচুর নিয়োগ, কত 7000-এর বেশি কিন্তু নিয়োগ করা হচ্ছে বিভিন্ন গ্রামীণ ব্যাংকে। আশা করি তোমরা এই ব্যাংকের জন্য তোমাদের যাদের কোয়ালিফিকেশান আছে তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করবে। দেখো এই পরীক্ষাগুলো কিন্তু কম্পিটিশান কম থাকে। তুমি হয়তো ভাববে যে না এখানে তো কোয়ালিফিকেশান ভীষণ কিছু লাগছে, আমার হয়তো কোয়ালিফিকেশান আছে তবুও নেবো কি দেবো কি দেবো না। দেখো এখানে কম্পিটিশান খুব থাকে, খুব কম থাকে, ঠিক আছে। MTS, WP, GD এই পরীক্ষার মতো হুড়িয়ে কিন্তু ফর্ম ফিল আপ হয় না, শুধুমাত্র যাদের কোয়ালিফিকেশান আছে তাদের ভিতর থেকে কিছু কিছু ছেলেমেয়ে কিন্তু অ্যাপ্লাই করে। সুতরাং তুমি কিন্তু এটা অবশ্যই অ্যাপ্লাই করবে যদি তোমার কোয়ালিফিকেশান থাকে। আশা করি আজকে ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।